আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আমি অনেক ভালো আছি। আজ 18ই মে 2024, তো বারটা হচ্ছে শনিবার। তো এখন আকাশটা খুব মেঘলা। সকালে ভেবেছিলাম বৃষ্টি আসবে, তো আসবে আসবে করেও আসেনি। আর এখন এতটা অন্ধকার হয়েছে, তো দিন নাকি রাত বোঝাই যাচ্ছে না। এই যে আমার দুষ্টু মিষ্টি ফুলগুলো, কি সুন্দর যে ঘ্রাণ, ওদেরকে একটু দেখতে এলাম সকাল সকাল। তো আকাশটা একদমই মেঘলা, খুব ভালো লাগছে। আর মেঘলা দিনে খিচুড়ি বা বিরিয়ানি হলে তো আর কোনো কথাই নেই। আমার আবার বিরিয়ানি খুব টানে এরকম মেঘলা ওয়েদার দেখলে। তো কবুতরকে হচ্ছে খাবার দিয়েছিলাম, ওদের আর ছাড়িনি। আকাশটা এত সুন্দর মেঘলা, খুব ভালো লাগছে। বিশেষ করে এই দিকটাতে খুব সুন্দর বাতাস পাওয়া যায়, একেবারে মন প্রাণ সব শীতল হয়ে যাচ্ছে। তো সম্ভবত ঢাকাতে খুব বেশি বৃষ্টি আসবে আশা করা যাচ্ছে। এই যে আপনাদেরকে একটা বট গাছ দেখায়, এটা শুধুমাত্র দেয়ালের মধ্যে খুব সুন্দর করে হয়ে আছে। একটা বক উড়ে গিয়ে বসলো। এই বকটার অনেক বয়স আছে, এটা কিন্তু প্রায়ই আসে এখানে, প্রায় বলতে প্রতিদিনই আসে, কারণ এখানে একটু পানি থাকে। তো খুব বৃষ্টি হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।